যে মহিলাদের বিশ্বকাপে কি কাণ্ড হয়েছে, আমরা জিতেছি। আপনাদের কারোর মনে আছে যে প্লেয়ার অফ the match কে হয়েছিল? হ্যাঁ, শেফালি বর্মা, ঠিক, 87 রান আর 2 উইকেট। সেই জন্যে চন্দ্রবিন্দু আরো পরিবর্তিত পরিস্থিতিতে গানটাকে বদলে করেছে। তুমি আমার করিত কর্মা, তুমি আমার শেফালি বর্মা।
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 দাঁড়া, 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 দাঁড়া।
আবার কি হলো?
এই, এটা খুব ভালো, ঠিক আছে, মহিলা বিশ্বকাপ জিতেছে হ্যান ত্যান, কিন্তু এটাও বেশ কিছুটা চলে গেছে পেছনে।
ও বাবা, লেটেস্ট দিতে চাই।
মানে আরো যদি সাম্প্রতিক কিছু হয়, তাহলে বলতে হয় যে এই অনিন্দ্য যেটা বলছে, এখন সত্যি আমরা সকলে খুব বিড়ম্বিত SIR নিয়ে। এবং সত্যি তো প্রেমিকার কাছে আমরা কি করি, আমরা একটা ফর্ম ফিল আপ করে দিই, তাতে সব তথ্য টথ্যগুলো থাকে, সে ঠিক করে যে তার অঞ্চলে রাখবে নাকি বর্ডার পার করে দেবে, তাই তো? সেই জন্যে আমাদের নতুন লাইন হওয়া উচিত, তুমি আমার SIR, করো না গো বর্ডার পার।
তুমি আমার SIR, করো না গো বর্ডার পার।
তুমি আমার SIR, করো না গো পগার পার।
তুমি আমার SIR, করো না গো পগার পার।
তুমি আমার সিরিজ প্রেমের শেষ গান।